অবস্থা কে? হ্যাঁ, আমি পারি না আর পারি না, ওরা কেন মরে না, আজরাইল কেন চিনে না, অগরে আমি পারি না আর পারি না।
आपका हमारे पास क्लियर है, ये बांग्लादेश कंट्री में ही आपके होम एड्रेस पर आपको मिलेगा।
ই রে কপাল দিয়ে আমার টমটম ইলেকট্রনিক্স থেকে মোবাইল পাইছি। এ মোশাররফ ভাই, হুনে যান, হুনে যান, হুনে যান।
কি হইছে ইমরান, ডাকছস কে?
আরে ডাকছি কি লিগা হুন, তাহলে তোর একটা কথা কই। কথাটা ওরে যদি কই না, ওর কটা ঠিক হইব না। না ওই কোরবানিতে একটা গরু কিনবো।
দুধ বেড়া, কুরবানি না গেল গা দুদিন আগে।
আগামী কোরবানিতে কিনবো তাহলে।
দুধ বেড়া, আগামী কুরবানিতে তুই গরু কিনবি? আজকে আমাদের কাছে ডাইকে লইছস, পাগলের দল।
आपका हमारे पास क्लियर है, ये बांग्लादेश कंट्री में ही आपके होम एड्रेस पर आपको मिलेगा।
তাইলে আমার মোবাইলটা মনে হয় এয়ারপোর্ট আইয়ে পড়ছে। ছয় হাজার টাকা ট্যাক্স দিলেই আমার হাতে পেয়ে যাম। তাড়াতাড়ি যাইয়ে টাকাটা দিয়ে আসি। দুইটা দিন হয়ে গেল, অফিসার আমার মোবাইলও ধরতাছে না, আমার মালটাও পাঠাইতেছে না। একটা ফোন দিয়ে দেখি। বন্ধু, মোবাইল বন্ধ। হাই হাই, আরেকবার দিয়ে দেখি। এবারও বন্ধ। হাই হাই, কোন প্রতারক চক্রের হাতে পড়ে আবার ধরা খেলাম নাকি? ও আমি তো মনে হয় ধরা খাইছি, নাইলে বারবার মোবাইল বন্ধ দেখাইবো কে, আমার লগে যোগাযোগ করবো না কে? আমি যে ধরা খাইছি এটা যদি বন্ধু বান্ধবে জানে আমার তো পচায় ভাড়ায় লাগবো। না, ওর কাছে কোন যাবো না যে আমি ধরা খাইছি।
বিশটা ঘন্টা পার হয়ে যাইতেছে, মোবাইলটা এখনো আইতাছে না কি লেগা?
মোবাইলটা তো পায়ে যাওয়ার কথা, এখনো আইতাছে নাকে?
ধৈর্য তো আর মানতাছে না। দুঃখিত।
দুঃখিত মানে? দেখি তো আরেকবার ট্রাই কইরা।
কি রে, বারবার দুঃখিত কইতাছে, ঘটনা তো পাইটু লাগতা হে।
এতবার ট্রাই করার পরও দুঃখিত কইতাছে, তাহলে কি বাস খায় গেলাম গা?
ও ইয়ার, ছয় হাজার টাকা ধরা খেয়ে গেলাম রে।
তো মনে হইতাছে আমার মফিজ বানাই দিল। ছয় হাজার এইভাবে ধরা খেয়ে গেলাম গা।
চারপাশে ঘাস, খাইলাম একটা বাস।
কি একটা বাস মারা খাইলাম রে, এখন না পারি সইতে না পারি কইতে। ছয়টা হাজার টাকা এমনি গেল গা।
ধরা খাইলাম আমি আর মোরাইতাছে ওরা, মনে হয় বাস আমি না ওরা খাইছে। ছয় হাজার টাকা এরকম করে বাসটা খাইলাম, না পারি কইতে না পারি সইতে।
কথা এখন বড় কইতে পারতাছি না রে।
কি যে করবো এখন কিছুই বুঝতাছি না।
আমি তো একটা জিনিস বুঝতাছি না রে মামা, ধরা খাইছি আমি, তোরা কিল্লে কামড়াইতাছস?
ইস রে, কতগুলো টাকা আমার চলে গেল।
কিরে তোকে অবস্থা কে? হ্যাঁ, আমি পারি না আর পারি না, ওরা কেন মরে না, আজরাইল কেন চিনে না, অগরে আমি পারি না আর পারি না। আমি হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি। কিরে মামা, অস্কার পাওয়ার মতন একটা গান গাইয়া লাইলাম, তোকে চেহারাতে কোনো হাসি বেড়ে না, মনে হইতেছে তোরা শোকা হতো। কোনো মারামুরা খাইছিস নি? ডাল মে কুছ কালা লাগতা হে, কা হুয়া?
একদম কথা কবি না ইমরান, একদম কথা কবি না, তোর লেগে মারা খাইছি। এই বেটা, তুই যে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স পাইছোস এটা কই দেখা।
হ্যাঁ মামা, তাহলে তোরা মারা খাইছিস না? ছয় হাজার কইরা আমার মতন লোভে পইরা বক্স নাম্বার আটে ট্যাক্সি দিছ ছয় হাজার টাকা।
কি এই কথা হয় জানলো কেমনে?
কিরে, ছয় হাজার টাকা মারা খাইছি এটা তুই জানোস কেমনে?
আমি জানি না জানবো কেডা, কারণ কামগুলো তো আমি করছি।
হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কাস্টম অফিস থেকে মোহাম্মদ পরশ বলতেছিলাম। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি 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 জি
স্যার, আপনার মোবাইলে একটি ভিডিও বার্তা পাঠানো হয়েছে। আপনার একটা পার্সেল আসছে টমটম ইলেকট্রনিক্স থেকে। পার্সেলটা আমাদের কাস্টম অফিসে আটকে আছে।
আমাকে এখন কি করতে হবে এটা বলেন।
আপনাকে তেমন কিছুই করতে হবে না, যেই নাম্বার থেকে আপনার মোবাইলে কল গেছে এই নাম্বারে ছয় হাজার টাকা পাঠিয়ে দিলে আপনার পার্সেলটি আপনার বাসায় এবং আপনার হাতে পৌঁছে যাবে।
আমি ছয় হাজার টাকা এখনই পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনি এটা নিয়ে চিন্তা করেন না, আমার মালটা তো সঠিক সময় পেয়ে যাব না?
জি স্যার।
যাক তাহলে ফাইনালি আইফোনটা পেয়ে যাবো রে।
बॉक्स नंबर एट है आपका, सिक्स थाउजेंड आपका कस्टम टैक्स है, ठीक है।
আমার মোবাইলটা তাহলে কাস্টমার পড়ছে, ছয় হাজার টাকার ট্যাক্সটা দিয়েই।
এইবার বিশ্বাস করলাম মাল আইছে, যাই টাকাটা দিয়ে আসি।
ভাই কিছু টাকা পাঠান দেবো? আপনার একটা নাম্বার দিতেছি, এই নাম্বারে ছয় হাজার টাকা পাঠান। হ্যাঁ,
Zero one nine three five.
আমি একলা ধরা খাইছি এই কথা যদি আমি তগরে কই, তোরা সবাই আমার লইয়া মজাক করবি, হাসবি। হেললিগা যাতে না আসতে পারোস তগো মুখে কষ্টিপ মেরে দিলাম, তগরও ধরা খাওয়াই দিলাম, বুঝছিস নাই?
বাগদিস দরাটা তোর কাছে খাইছি, অরিজিনাল চক্রের কাছে খাই নাই।
কালকে এই ছয় হাজার টাকার টেনশনে আমার সারাটা রাত ঘুম হয় নাই।
বন্ধু, কামটা তুই ঠিক করস নাই।
তোরা তো বড় আমার কাছে ধরা খায় গেছিস, আর আমি তো অরিজিনাল চক্রের হাতে ধরা খাইছি, বুঝছিস নাই মামা? এখন তোরা কিন্তু সব টাকা পাবি না।
অনেকের ফোনই এরকম ফোন আসতে পারে বা আপনাকে লোভনীয় অফার দিতে পারে যে জমজম ইলেকট্রনিক্স থেকে আপনি একটা ফোন পাইছেন। এই ধরনের চক্রের ফাঁদে পা দিবেন না। একটা জিনিস মনে রাখবেন, যে কোম্পানি আপনাকে আইফোন দিতে পারবে সে ছয় হাজার টাকা ট্যাক্সও দিতে পারবে। ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন এবং সবাই সাবধানে থাকবেন। Thank you. পাইটু ইলেকট্রনিক্স এটা আমাদের নতুন শপ, তো যদি কেউ ফোন কিনতে চান অথবা সেল করতে চান তাহলে অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। Thank you.